হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো প্রীতির চ্যানেলে তোমাদের অনেক অনেক welcome আর অনেক অনেক ভালোবাসা। তো আমরা আজকে চলে এসেছিলাম একটা অন্নপ্রাশন বাড়িতে। তো আকাশে এত মেঘ করেছিল কি বলবো, ভীষণ পরিমাণে মেঘ করেছিল, ভেবেছিলাম এখনই বৃষ্টি চলে আসবে। আর ওই যে ওর বাবার কোলে দেখতেই পাচ্ছ একটা পুচকে সোনা জামাই সেজে আছে, ওই পুচকে সোনাটার আজকে অন্নপ্রাশন। তো আমাদের বাড়ির কাছেই অন্নপ্রাশনটা হচ্ছে আর আমি আমরা এসেছি এই অন্নপ্রাশনে। আর বাড়ির কাছে যে মন্দিরটা আছে ওই মন্দিরেই ওখানে মুখে প্রসাদ খাওয়ানো হবে, ওকে মুখে ভাত খাওয়ানো হবে। আর আমি একটু টোটো চালিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। আর আমাদের এখানে এই মন্দিরটা সবাই চেনো, আর এখানে নাম কীর্তন হয় খুব বড় করে। সেই রাধাকৃষ্ণর মন্দিরে ওই পুচকে সোনাকে আজকে অন্নপ্রাশনে মুখে ভাত খাওয়ানো হবে। তো আমরা এবার বাজনা নিয়ে এসেছি। আর এই তোমরা নিশ্চয়ই আকাশটা দেখতে পাচ্ছ, এত সুন্দর আকাশটা দেখতে লাগছিল, মানে মেঘটা কেটে যাওয়ার পরে এত সুন্দর রোদ উঠলো। আর এই যে টোটোতে বেলুন দিয়ে সাজানো হয়েছিল, খুব সুন্দর করে সাজানো হয়েছিল। আর আকাশটা দেখে আমার ভীষণ ভীষণ ভালো লাগছিল যে যাক, বাচ্চাটার অন্নপ্রাশনের দিন কোনো বৃষ্টি হবে না, এত সুন্দর ওয়েদার দেখে খুব ভালো লাগছিল। কিন্তু প্রচণ্ড গরম পড়েছিল সেই দিন। আর বাচ্চাটাকে ওর মামা মুখে প্রসাদ মানে মুখে প্রসাদ খাইয়ে দিচ্ছিল মন্দির থেকে। তো আগে ঠাকুরকে পুজো দেওয়া হয়েছিল মাখা প্রসাদ দিয়ে, তারপরে সে বাচ্চা সোনা পুচকে সোনাটাকে খাওয়ানো হয়েছিল। তারপরে আমরা প্রায় জল ভরে ঘুরে ঠুরে এবার চলে যাচ্ছি আমরা ওই বাড়িতে। বাড়িতে চলে যাওয়ার পরে দেখাবো তোমাদের ডেকোরেশনটা কত সুন্দর করে সাজানো হয়েছে। তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ কত সুন্দর করে সাজানো হয়েছে আর খুব সুন্দর লাগছিল। আর বাইরের গেটটা এত সুন্দর সাজিয়েছিল, তোমাদের দেখাবো, সেটাও তোমাদের দেখাবো কত সুন্দর করে ডেকোরেশনটা করা হয়েছিল। আমার তো ভীষণ ভালো লাগছিল, বেলুন দিয়ে এত সুন্দর করে সাজিয়েছে। আর আমি সেখানে একটু ভিডিও না করলে আমার সত্যিই মন ভরে না। যেখানে যেতে হবে আমাকে একটু মন মতো একটু ভিডিও না করে দিলে আমার ভীষণ ভীষণ রাগ হয়, জানি না কেন তোমাদের হয় কি না। আর গেটেও খুব সুন্দর করে বেলুন দিয়ে সাজানো হয়েছিল, জল পরি সব নিয়ে এসেছিলো। আর এখানে খুব সুন্দর করে গেটটা সাজানো হয়েছিল। তোমরা নিশ্চয়ই দেখতেই পাচ্ছ কত সুন্দর করে গেটটা সাজানো হয়েছিল। বেলুন দেওয়া হয়েছিল, আবার কাপড় ময়ূর দিয়ে খুব সুন্দর করে সাজানো হয়েছিল। আর ওপরে কিন্তু ছিল সুন্দর জুন্নি লাইট, সেটাও নিশ্চয়ই দেখতে পাবে। তোমাদের রাতের বেলায় দেখাবো, এখন তো দিনের বেলা দেখাতে পাচ্ছি না, রাতের ভিডিওটা তোমাদের দেখাবো। তোমরা নিশ্চয়ই দেখতে পাবে কত সুন্দর করে গেটটা সাজানো হয়েছে। আর খুব দারুণ মজা হয়েছিল কিন্তু। আমরা কিন্তু জল ভরতে গেছিলাম, সেই ভিডিওটা নিতে পারিনি। আর গেটটা যা সুন্দর করে সাজিয়েছে, তোমাদেরও খুব সুন্দর করে সাজিয়েছিল, ভালো লাগছিল। জানি না তোমাদের কেমন লাগবে, আমি জানি না, কিন্তু আমাদের এই গ্রামের এই পরিবেশে এত সুন্দর করে প্যান্ডেল করেছে, খুব ভালো লাগছিল। তোমাদেরও নিশ্চয়ই আশা করি দেখে ভালো লাগছে। আর রাত্রেবেলা খুব খুব ভালো লাগছিল, খুব ভালো লাগছিল। তোমরা নিশ্চয়ই দেখতে পাবে এর পরে ভিডিওগুলোতে, রাতের বেলার ভিডিওতে যখন দেখতে পাবে না তখন দেখবে। আর কি কি স্টল দেওয়া হয়েছিল সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব, একটু পরেই দেখাবো তোমাদের কি কি স্টল খেতে দেওয়া হয়েছিল, কি কি দেওয়া হয়েছিল আমাদের, সেগুলো দেখাবো। তো এখানটায় বসেছিল পকোড়া, কফি আর আইসক্রিম। তো আমি ফার্স্টে এক প্লেট পকোড়া নিয়ে নিয়েছিলাম। এই বাড়িতে ছিল সব ভেজ খাবার, মানে কোনো মাংস, ভেজ বলতে মাংসের কোনো সিন ছিল না, মাছের আইটেম ছিল সব। আর হচ্ছে পকোড়া কিন্তু আমাদের ভেজ পকোড়া দিয়েছিল। পকোড়াগুলো খেতে খুব টেস্ট হয়েছিল। আর রাতে দেখো কত সুন্দর লাগছে, দারুণ লাগছিল কিন্তু দেখতে, আমার তো ভীষণ ভালো লাগছিল।
তোমাদেরও দেখাচ্ছি গেটে কত সুন্দর লাগছে গেটটা। তো আমরা একটু পরেই যাবো, পকোড়াটা খাওয়া হয়ে গেলে আমরা একটু আইসক্রিম খেয়ে নেব, তারপর একটু ফুচকা খেয়ে নেব, তারপর ফুচকা খাওয়া হয়ে গেলে তারপরে আমরা যাবো। আর কি বলতো, আমার না সববারই লেট হয়ে যায় ভিডিও পোস্ট করতে, তোমরা কিছু মনে করো না। মানে কি বলতো, এই আমার ঢিলামিটা, এই জিনিসটাই আমার ভালো লাগে না। আর ওই যে ফুচকা স্টল দেখতেই পাচ্ছ, আমরা এনার ফুচকা খাই জানো আড়ংঘাটার থেকে, আর এনার স্টল দিয়েছে, আমি তো আরো বেশি বেশি করে ফুচকা খাচ্ছিলাম, খুব ভালো লাগলো ওনার ফুচকা খেতে আমার। আর আমরা আড়ংঘাটা গেলেই ওনার ফুচকা খাই, মানে খেতেই হবে, ভালো লাগে, প্রচণ্ড ভালো লাগে ওনার ফুচকা। আর দেখো কত সুন্দর করে সাজানো হয়েছে গেটটা, মানে কি বলবো, দেখো জুনি লাইট দিয়ে সাজানো হয়েছিল, আর খুব ভালো লাগছিল দেখতে, আমার ভীষণ ভালো লাগছিল। তোমাদের কেমন লাগছে কমেন্টে অবশ্যই অবশ্যই জানিও, আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে। তোমরা একটু কমেন্টে বলো কিন্তু আমাকে বা কেমন লাগছিল সাজা সাজার পরে আমাকে কেমন লাগছিল, সবাই কিন্তু অবশ্যই জানাবে। আমি কিন্তু ওখানে গিয়ে দু প্লেট পকোড়া খেয়ে নিয়েছিলাম। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটা লাইক দিয়ে দিও। তুই তিন প্লেট নিয়েছিস, আর কত প্লেট নিবি? তুই তিন প্লেট খেলি, আর কত খাবি? এদিকে তাকাও। তো রাতের বেলা না পুচকে সোনার মায়ের সঙ্গে শুধু ছবি তোলা হয়েছিল, ভিডিও আর করা হয়নি। আর এই দেখো ভেতরেও সাজানো হয়েছিল, সবাই ওখানে একদম ভিড় করে আছে। তোমাদের সঙ্গে দেখা হবে পরের ভিডিওতে, টাটা।